আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স 23তম দিন এবং এখন বাজে সকাল 6:30। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় মুরগি সুস্থ আছে, আর তেমন একটা এফেক্ট করে নাই। প্লাস এখানে খাবার যা দিয়েছিলাম শেষ করছিল, নতুন করে খাবার দিতে হবে 1.5 কিলো করে আজকে সারাদিনের জন্য। আর পানি যা দিয়েছিলাম পানি মোটামুটি শেষ করছে, পানি 20 লিটারের মতো আছে। তো কিছুক্ষণ পরে আবার নতুন করে পানি দেব। তো আজকে পানির সাথে পানি দেব 200 লিটারের মতো। তো এখানে 1750 মুরগির জন্য 200 লিটার পানি দেব। 200 লিটার পানির সাথে আজকে শুধু পিওর ভিটামিন দেবো 1 গ্রাম 1 লিটার করে, আর নিউটেক ভিটামিন সি দেবো 1 গ্রাম 3 লিটার করে, আর কিছু দেবো না। তো আর লিটারগুলা নাড়াচাড়া করে দেবো। এইটুকু হচ্ছে যে আমাদের সকালের কাজ।
বন্ধুরা, এখন বাজে রাত 11টা 20 মিনিট। তো আমরা এখানে সন্ধ্যার পর থেকে যা করলাম, আজকে কিছুটা মুরগির চেল দিয়ে দিছি 170 পিসের মতো। একটু হালকা করে ফেলতেছি যেহেতু একটু ঘনত্ব এসে গেছে। আর এখানে আমরা লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানির পাত্রগুলো বরাবর নিয়ে মুছে দিলাম। সাদা পানি চলছিল এতক্ষণ, এই মাত্র ওষুধ দিলাম। এখানে 5 বেড দিয়েছি, একটা ট্যাবলেট 5 লিটার পানিতে। এখানে 200 লিটার পানি দেওয়া হয়েছে 1700 মুরগির জন্য। তো খাবার দেওয়া হয়েছে 3 কোয়ার্টার করে প্রতিটা পাত্রে। আজকেও মুরগি মারা গেল গরমে হিট স্ট্রোক থেকে। এখানে 10টার মতো মুরগি মারা গেল। আর ওয়েটটা আসছে আজকে মোরগে আসছে 13-14 এরকম, আর মুরগিতে আসছে যে 11-12। তো এটুকু সাইজ আসছে। তো পাখা দেখতেছেন এখনও চালিয়ে রাখছি, এটা প্রায় 12টা 1টা পর্যন্ত চালাতে হবে, যেহেতু এখনও গরমটা পড়তেছে প্রচুর। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।